লোকসভার বিরোধী দলনেতার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে রাজ্য রাস্তায় নামল কংগ্রেস দলের নেতাকর্মীরা। রাহুল গান্ধীকে চারজন মিলে কুরুচিকর মন্তব্য এবং জিভ কেটে নেওয়ার প্রতিবাদে আগরতলা শহরে বিক্ষোভ মিছিল করে কংগ্রেস। পরে কংগ্রেস দলের কর্মীরা অভিযুক্তদের কুশপুত্তলিকা পুড়িয়ে আগরতলা পশ্চিম থানা ঘেরাও করে মামলা দায়ের করেন। এই বিক্ষোভ ও মামলা দায়ের কর্মসূচির নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
লোকসভা সাংসদ তথা বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য এবং জিভ কেটে নেওয়ার প্রতিবাদে রাস্তায় নামল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। কংগ্রেসের উদ্যোগে এই ঘটনার প্রতিবাদে বুধবার আগরতলা শহরে অনুষ্ঠিত হয় প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। কংগ্রেস ভবন থেকে নেতাকর্মীরা প্রতিবাদ বিক্ষোভ মিছিল বের করে বিভিন্ন পথ পরিক্রমা শেষে আগরতলা পশ্চিম থানা ঘেরাও করে। শুধু তাই নয়, রাহুল গান্ধীর বিরুদ্ধে যে চারজন কুরুচিকর মন্তব্য করেছেন তার বিরুদ্ধে পশ্চিম থানায় দায়ের করা হয় মামলা। এর আগে বিক্ষোভ কর্মসূচিতে অভিযুক্তদের কুশপুত্তলিকা পুড়িয়ে প্রতিবাদ জানান কংগ্রেস দলের কর্মীরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, দলের দুই বিধায়ক সুদীপ রায় বর্মন ও গোপালচন্দ্র রায়, পীযূষকান্তি বিশ্বাস ও দলের বিভিন্ন সংগঠনের নেতৃত্ব। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, রাহুল গান্ধীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার জন্য গোটা দেশ জুড়ে রাস্তায় নামে কংগ্রেস দলের নেতাকর্মীরা। বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী ও তাদের সহযোগী দলের নেতারা যেভাবে বিরোধী দলনেতার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন তা অত্যন্ত নিন্দনীয়। রাহুলজি সারা দেশ জুড়ে সমস্ত অংশের মানুষের জন্য যে আওয়াজ তুলেছেন তাতে কম্পিত শাসকেরা। তাই অগণতান্ত্রিক ও অসাংবিধানিক আচরণ করে রাহুল গান্ধীকে জব্দ করতে চাইছে। সারা দেশে লক্ষ লক্ষ কংগ্রেস কর্মীরা ময়দানে নেমে বুঝিয়ে দিতে চায় রাহুলজির পাশে রয়েছেন তারা। রাহুলজি কিংবা কংগ্রেসের বিরুদ্ধে অগণতান্ত্রিক ও সাংবিধানিক কুরুচিকর মন্তব্য করে কেউ থামিয়ে দিতে পারবে না। কংগ্রেস দল রাহুলজির জন্য শুধু রাস্তায় নয়, রক্ত দিতে প্রস্তুত।
তাদের সংরক্ষণ, তাদের রাজনৈতিক ক্ষমতায়ন এবং দেশ জুড়ে ন্যায়ের মাধ্যমে উন্নয়নের চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য উনি যে প্রতিশ্রুতি রেখেছিলেন, সেই প্রতিশ্রুতি পালনের লক্ষ্যে উনি দেশ জুড়ে জনমত প্রতিষ্ঠা করার লক্ষ্যে যেভাবে এগিয়ে যাচ্ছেন, যেটা দেখে বর্তমান বিজেপি শাসক দল এবং তার দেশের সরকার তারা ভয়ভীত হয়ে অন্যায়ভাবে এই ধরনের অসাংবিধানিক, অগণতান্ত্রিক মনোভাব নিয়ে আচরণ করে তারা রাহুল গান্ধীকে জব্দ করতে চাইছে। আমরা কংগ্রেস দল সারা দেশব্যাপী লক্ষ লক্ষ কংগ্রেস কর্মীরা তারা বুঝিয়ে দিতে চাই, রাহুলজির পাশে আমরা আছি। কংগ্রেস দলকে এই ধরনের কুরুচিকর, অন্যায় এবং অগণতান্ত্রিক, অসাংবিধানিক বাক্য ব্যয় করে কেউ থামিয়ে দিতে পারবে না। কংগ্রেস দল রাহুল গান্ধীর জন্য শুধু রাস্তায় নামা নয়, রক্ত দিতে প্রস্তুত। কংগ্রেস দল এই ধরনের আচরণের যারা করেছে তাদেরকে উপযুক্ত আইনি শাস্তি দেওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাবে। এই আন্দোলন আজকে শুরু হয়েছে ত্রিপুরা রাজ্যের আগরতলা থেকে। আমরা আগামী দিন সারা রাজ্য জুড়ে জনমত গঠনে এটা আমরা ছড়িয়ে দেব। আগামী 23শে সেপ্টেম্বর রাজ্য জুড়ে আমরা এই রাজ্য সরকার।
Bureau report, search India TNN.